এরকম স্ক্রল ডাউন করার পর যাদের ভিডিও অটো প্লে হয়ে যায় আজকের এই ভিডিওটি তাদের জন্য। গাইস, অটো প্লে হয়ে গেলে আপনার অপছন্দের ভিডিও আপনার সামনে প্লে হয়ে যায়। গাইস, এই অটো প্লে অপশনটি কীভাবে অফ করবেন? গাইস, ফার্স্ট অফ অল আপনারা ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে চলে আসার পর গাইস দেখতে পারছেন এই যে উপরে থ্রি ডট আইকনে ক্লিক করে দেবেন, অথবা আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা ফেসবুকের সেটিংসে চলে আসবেন, ঠিক আছে? ফেসবুকের তো এখানে আমার first of all settings and privacy দেখাইতেছে, তো আমি সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিলাম। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর আবার সেটিংসে ক্লিক করে দিলাম। সেটিংসে ক্লিক করার পর গাইস আপনারা নিচের দিকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর গাইস মিডিয়া নামের এই অপশনটিতে ক্লিক করবেন। গাইস দেখতে পাচ্ছেন এই মিডিয়া মিডিয়া নামের অপশনটিতে ক্লিক করবেন। মিডিয়া নামের এই অপশনটিতে ক্লিক করার পর গাইস এখানে দেখতে পারবেন যেহেতু আমরা অটো প্লে অপশনটি অফ করতে চাচ্ছি, তাহলে দেখতে পারবেন auto play in feed and stories. Auto play মানে ভিডিও এবং স্টোরিজ যাদের অটো প্লে হয়ে যায় আজকে আপনারা ওইটাই বন্ধ করতে পারবেন। তো গাইস নেভারে ক্লিক করে দেবেন, ঠিক আছে? মানে নেভার মানে না, নাতে ক্লিক করলে আজকের পর থেকে আপনার ভিডিও আর কখনোই অটো প্লে হবে না। সো গাইস এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার আইডিটিকে ফলো করতে পারেন। অবশ্যই সবাইকে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।